আলামগঞ্জ ইউকো ব্যাংক সন্নিকট নেতাজি সরণীর বাবা গোরক্ষনাথ জিউ শিব মন্দিরের সংস্কারের জন্য ভিত পুজো হল শুক্রবার দোল পূর্ণিমার দিন। জীর্ণদশায় ভগ্ন প্রায় অবস্থায় প্রায় দুশো বছরের পুরনো এই মন্দিরটি রয়েছে। পাড়ার সকলে মিলে মন্দিরটি সংস্কার করার উদ্যোগ নিয়েছে। খুব শীঘ্রই মন্দির সংস্কারের কাজ শুরু হবে। পাড়ার সকল বাসিন্দারা নিজেদের আর্থিক সাহায্যের এই মন্দিরটি সংস্কার করবে। এখনো পর্যন্ত যা ঠিক হয়েছে, শ্রাবণ মাসের প্রথম সোমবার এই মন্দিরটি সংস্কার করে দামোদর থেকে জল এনে কলস যাত্রার মাধ্যমে উদ্বোধন করা হবে। পাড়ার প্রায় পঞ্চাশটি পরিবার আর্থিক সহযোগিতা করছে মন্দিরটি সংস্কার করার জন্য। মন্দিরটি সংস্কার হবে, সাথে সাথে একটি ভোগঘর এবং একটি নারায়ণের মন্দির করা হবে।
बारह साल से हैं और ऐसे तो मंदिर बहुत पुराना है, दो सौ साल पुराना। तो हम लोग सब पाड़ा का जितना बासिंदा है मिलकर ये मंदिर का पुनर्
निर्माण।
निर्माण के लिए एकत्रित हुए हैं और इस बार ये मंदिर हम लोग संपूर्ण करके ही रहेंगे। ये हम लोग का जितना पाड़ा का बासिंदा है सबका प्रण है।
सबका सहयोग से ये होने वाला है ना?
हाँ,
क्या लग रहा है किस तरह से आप लोग बनाने का कोई चिंता भावना?
हम लोग देखिए, हम लोग का जो फंड आएगा उसी हिसाब से जितना हम लोग का सक्षम होगा उसी हिसाब से हम लोग मंदिर बनाएंगे।
আমাদের এই গোরক্ষনাথ মন্দির পঁয়ত্রিশ নেতাজি সরণি আলমগঞ্জ ইউকো ব্যাংকের পিছনে যারা আমরা বাসিন্দারা আমরা সবাই সমবেত হয়েছি। দেখতেই পাচ্ছেন এই মন্দিরটা দ্বি শতাধিক বৎসরের পুরনো পুরাতন এবং জীর্ণ শীর্ণ অবস্থা, ছাদ ভেঙে পড়েছে এবং গৌরীপট্টটাও অনেকাংশে ক্ষতিগ্রস্ত হয়েছে, দেখতেই পেলেন আপনি, এবং বৃষ্টি পড়ছে। সেই জন্য আমাদের সবাই মিলে একত্রিত হয়েছি মন্দিরটা পুনর্সংস্কার করবার জন্য।
কোথাকার বাসিন্দা?
আমরা আলমগঞ্জ ইউকো ব্যাংকের পেছনে।
আচ্ছা, তো মোটামুটি কিভাবে আপনারা নির্মাণ করবেন চিন্তা ভাবনা করেছেন?
আমরা প্রথমত আমরা ঠিক করেছি আমাদের এই অঞ্চলের যারা আছি আমরা ব্যাংকের পিছনে যারা বাসিন্দারা তারা সমবেতভাবে আমরা একটা ফান্ড কালেক্ট করব। সেই ফান্ডটা যদি আমরা সেই ফান্ডের মধ্যে মন্দির নির্মাণ করে ফেলতে পারি তাহলে ওয়েল অ্যান্ড গুড, আদারওয়াইজ আমরা ভিক্ষার ঝুলি নিয়ে আমরা গলি থেকে বেরিয়ে সবার কাছে সাহায্য চাইব মন্দিরটা সুন্দর করে নির্মাণ করার জন্য।
এই আমরা শিবলিঙ্গ দেখতে পাচ্ছি, এটা কিভাবে এখানে শিবলিঙ্গ এখানে প্রতিষ্ঠা হয়েছে?
এই শিবলিঙ্গের ইতিহাস বহু পুরনো, বহু প্রাচীন এবং এই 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 এটা গোরক্ষনাথ জিউ এবং এটা কোষ্ঠী পাথরের এবং অনেক বহু বহু পুরনো উত্তরপ্রদেশের গোরক্ষনাথ জিউ।
এখানে কি করে এসেছিল, মানে এই লিঙ্গটা কিছু আশা কি প্রতিষ্ঠা করেছিল বা?
এটা এটা হ্যাঁ এটা এটা প্রতিষ্ঠিত লিঙ্গ।
আপনার নাম?
আমার নাম সব্যসাচী রায়।
আপনার এই মন্দিরটাকে দেখছেন?
আমরা পুজো দিই, বার বেঁধে করে আমরা পুজো আরাধনা করি।
আমরা চাই প্রতিষ্ঠিত হোক।
হুম। এত বছর ধরে ভগ্ন অবস্থায় রয়েছে, আজকে পাড়ার ছেলেরা উদ্যোগ নিয়েছে, কি বলবেন?
হ্যাঁ, এতদিন হয়নি, অনেকবার চেষ্টা হয়েছে, হয়নি।
হুম।
এখন আমরা সবাই মিলিত হয়ে এটা যাতে মন্দিরটা সংস্কার হয় সেইটা চেষ্টা আমরা করছি।
হুম। মন্দিরটা সংস্কার হওয়ার পর কি চিন্তা ভাবনা করছেন আপনারা? মন্দিরটা নিয়ে কি করবেন বা কিভাবে পুজো আরো বড় সড়ো করে পুজো করবেন ভাবছেন?
হ্যাঁ, যেমন আমাদের ইয়ে উঠবে সেরকমভাবে আমরা মন্দিরটা করব।
কোন জায়গাটা?
হ্যাঁ, এটা আলমগঞ্জ
কোন জায়গাটা? এই মন্দিরের এই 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 মন্দিরটার কি নাম দিয়েছেন আপনারা?
ইউকো ব্যাংকের গলির পেছনে,
কিছু
বাবা গোরক্ষনাথ জিও।
আপনার নাম?
আমার নাম কাজল গুহ।
লাগছে এই যে আপনার উদ্যোগ নিয়েছেন, মানুষ এগিয়ে এসেছে।
এটা এটা আমাদের অনেক দিনের প্রচেষ্টার ফসল। আমরা এই আলমগঞ্জ ইউকো ব্যাংকের গলির বাসিন্দারা দীর্ঘদিন ধরেই আমরা চাইছিলাম যে এই মন্দিরের সংস্কার হোক। তা যে কোনো কারণেই হোক, বিভিন্ন বাধা বিপত্তির কারণে আমাদের আমরা করে উঠতে পারিনি। আজকে সেই শুভ দিন উপস্থিত হয়েছে। হ্যাঁ, আমরা সবাই মিলে একত্রিত হয়েছি এবং মন্দিরের সংস্কার আমরা শুরু করেছি। আশা করি আমরা সবার সহযোগিতা পাব এবং খুব মসৃণভাবে আমরা মন্দিরটাকে পুনর্গঠন করতে পারব।